আসসালামু আলাইকুম, মিস্টার রহমান ব্লগে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি দাঁতের ডেন্টাল কেয়ারের বিষয়, যেটা হচ্ছে আমার ছোট ছেলে আয়ান, ওর দাঁতে ইনফেকশন হয়েছিল। তো যার কারণে ওর মাড়ি ফুলে গিয়েছিল এক পাশ, বাম পাশ, এবং পাশাপাশি এই ফোলার কারণে ওর বাম পাশের যে গালও ফুলে গিয়েছিল অনেক। তো যাই হোক, তো আমরা কোথায় গিয়েছিলাম সেটা আপনাদের একটু শেয়ার করি। এটা হচ্ছে Bangladesh oral and dental care. এটা হচ্ছে দুয়ারিপাড়া আর হচ্ছে ঘরোয়ার মোড় এর মাঝামাঝি, দেখতেই পেলেন। আর এটা হচ্ছে ভেতরের আয়ান যখন হসপিটালে ছিল, অর্থাৎ ডেন্টাল কেয়ারে ছিল, তখন ওর ট্রিটমেন্ট চলতেছিল। এটা হচ্ছে শেষের দিনেরটা আপনাদের সাথে শেয়ার করেছি। এর আগেও আমরা 4 দিন মোট গিয়ে যেতে হয়েছিল। তো এটা ছিল শেষের দিন, অর্থাৎ এখানে ওর যেটা করতে হচ্ছে রুট ক্যানেল, যেটাকে বলে বড়দের, আর বাচ্চাদেরকে বলে পালপেকটমি। তো এটা করতে হয়েছিল এবং এটার জন্য 4 দিন যেতে হয়েছে। তো মেনলি আজকে শেয়ার করার উদ্দেশ্য হলো, আপনারা যদি মিরপুরের 11, 12 অথবা পল্লবী, দুয়ারিপাড়ায় ইস্টার্ন হাউজিংয়ের আশেপাশে থাকেন, তাহলে আপনারা এখানে আসতে পারেন। এবং ডাক্তার এবং স্টাফ যারা আছে ওদের ব্যবহার খুবই ভালো। আপনারা অ্যাফোর্ডেবল প্রাইজে এখানে আসতে পারেন। ওদের লোকেশনটা আমি আবারও একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিং ঘরোয়ার মোড়ের কাছেই একেবারে মিরপুর। আর 11:30 থেকে আসতে পারেন, 11:30 থেকে রিক্সায় ঘরোয়ার মোড়ের ঠিক কাছেই। আর এখানে হচ্ছে আইনি ট্রিটমেন্ট চলতেছে। ওর মোট দুইটা দাঁতে সমস্যা ছিল, দুইটাই মোটামুটি ট্রিটমেন্ট চলতেছে এবং ফিলিং করানো হয়েছে। পাশাপাশি আর আয়নের দুটি দাঁত তোলা হয়েছিল। এটা হচ্ছে ও ধরতে দিত না বাসায়, এই জন্য। তো এই তো আয়নের ট্রিটমেন্ট। এখানে হচ্ছে খুব কষ্ট হচ্ছিল ওর, কারণ হা করে থাকতে হচ্ছিল, ও খুব আনইজি ফিল করতেছিল। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।